শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালে কিন্তু বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে ঘরটা মুছে নিয়েছি, ঘরটা মুছে তারপরে যে সিঁড়িগুলো যে ধুয়ে দিয়েছিলাম ঘর মুছে, তো সিঁড়ির জলগুলো এই যে ভালো করে কেচে দিচ্ছিলাম। জলগুলো যদি ভালো করে কেচে না দিই তো মাই আবার স্লিপ করে কিন্তু পড়ে যাবে। তো ওই যে ওই পাশটাই কিন্তু মায়ের ঘর আর আমার এই পাশটাই কিন্তু আমার ঘরের সিঁড়ি। তো দুটো সিঁড়ি কিন্তু দেখতে কিন্তু একই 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 যেহেতু ঘর, মানে ঘরটা হচ্ছে এল সিস্টেম ঘর, তো তো এই যে একই দেখতে দুপাশটা। তারপর আমি এই যেদিকে ভালো করে কেচে দিচ্ছি। আর সকালে আমাদের বাইরের চারিপাশটা আর বাগানের সাইডটা কত মনোরম দৃশ্য, তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম। খুব সুন্দর লাগছিল, বাগানগুলোতে পাতা এসেছে। তারপর আমি স্নান টান করে কিন্তু চলে এসেছি এখন এই যে বিছানা তুলতে। তো আমার সোনামা কিন্তু উঠে গেছে। তো যেহেতু আমার আজকে সকালে রান্না নেই, তো আমার আবার আজকে থেকে দুপুরে রান্না বান্না করতে হবে। তো এর জন্য এখন এই যে বিছানাটা তুলে নেই। তো মেয়ে এই যে উঠে গেছে, উঠে ও পড়তে বসে গেছে। আর আমি এদিকে যে স্নান ধান করে আসে তারপরে বিছানাটা তুলে নিচ্ছি। তো ওকে সকালেই ডাকি না, কারণ কয়েকদিন থেকে না হেঁটে স্কুল থেকে এত গরম দেয়, এত রৌদ্র দেয় আসছে। তো এদিকে দাদা কাজের জন্য যেতে পারে না, আনতে দিয়ে আসে শুধু। তো আমি যাই আনতে। তো আমার আবার আজকে যেহেতু দুপুর থেকে রান্না বান্না, তো এই যে রান্না বান্না করেই কিন্তু আবার হয়তো আজকেও যেতে হবে। আর যা গরম দিয়েছে কতদিন থেকে, বৃষ্টি হচ্ছে, মানে ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, সেরকমভাবে বৃষ্টি হচ্ছে না। তো হালকা বৃষ্টি দিয়েই আবার রৌদ্র দিচ্ছে, প্রচণ্ড গরম দিচ্ছে কিন্তু কতদিন থেকেই। তো এই যে সুন্দর করে বিছানাটা তুলে নেই। ঘরের বিছানা যদি পরিপাটি করে তোলা না থাকে তাহলে ঘরে আসলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে ঘরের বিছানাটা যদি সুন্দর থাকে, পরিপাটি থাকে, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু ঘরের বিছানা কিন্তু একটু পরপরই ঝাড় দিতে হয়, গোছাতে হয়। আর যেহেতু এখন একটু পরে স্কুলে চলে যাবে, আর সারাদিন আর বিছানাটাও সেরকম আর ইসে হবে না, তো স্কুল থেকে আসে আবার কিন্তু শুরু হয়ে যাবে। আর যেহেতু ওর বাবাও নেই বাড়িতে, আর ছেলে মানুষ বিছানায় থাকলে বাচ্চা মানুষই বলো আর ছেলে মানুষই বলো, বিছানা কিন্তু অগোছালো বেশি হয়। তারপরে এদিকে যে দেখো কীরকম রোদ্র উঠে গেছে সকাল সকালে। এখন কিন্তু এই যে সাড়ে আটটার মতো বাজে। তো এই যে বাইরেটা দেখে মনে হচ্ছে না কতটাই বেলা হয়ে গিয়েছে। তো আমি এই যে খড়িগুলো মেলে দিচ্ছিলাম।
তো প্রতিদিন তো সেই একই কাজ, খড়িগুলো মেলতে হয় রোদ্র উঠলেই, তা না হলে যে উনানে কিন্তু জ্বলতেই চায় না খড়িগুলো। তো যে কিছুটা চা খড়ি কেটেছিলাম কালকে বিকেলের দিকে, তো সেগুলো এই যে এখন মেলে দিচ্ছিলাম। আর চা খড়িও শেষ হয়ে এসেছে প্রায়, নেই বেশি, তো যে কাটা প্রায় হয়ে গেছে, আর দু একদিন কাটলে শেষ হয়ে যাবে। তো সেগুলো এই যে মেলে দিচ্ছিলাম। আর যা রোদ্র দিয়েছে, আর চারপাশটা দেখো বৃষ্টি হয়েছিল একটু ছেটে ফোটা, তো যে রাতের দিকে, তো যে কি সুন্দর চকচকে লাগছে গাছের, মানে গাছপাতা গাছপালাগুলো খুব সুন্দর লাগছে। আর আজকে আমাদের পরিবারে একজন নতুন কিন্তু সদস্য এসে গেছে। আমাদের পরিবারে তো আমরা আছি, তার উপরে কিন্তু আরও যারা সদস্য আছে তাদের পরিবারেও কিন্তু নতুন সদস্য এসেছে। তো এই যে কে হচ্ছে নতুন সদস্য সেটাই তোমাদের সাথে আমি এই যে শেয়ার করছি। তো এই যে আমাদের এই গরুটা কিন্তু বাচ্চা দিয়েছে আজকে রাতে, রাতে বলতে আড়াইটা তিনটের দিকে বাচ্চা মানে একাই হয়েছিল গোয়াল ঘরে। তো শব্দ হচ্ছিল, দাদা গিয়ে দেখে যে একাই হয়ে আছে। দেখো এই যে, তো এই যে তারপরে থেকে আর কেউ ঘুমোতে পারেনি, সারা রাত্রি মানে জাগাই ছিল। তো গরু বাচ্চা দেওয়ার পরে তো ওই যে গরুর মানে কি কি করতে হয়, তো যে সেগুলো করছিল। তো যে দেখো এখন ঘুমোচ্ছ, কিন্তু কেউ দেখে মনে হবে যে আজকে এই বাচ্চাটা দিয়েছে, দেখো একদম ঝরঝরে হয়ে গেছে কিন্তু। তো ওই যে দুধ খেয়েছে না, দুধ খেয়ে পুরা ঘুম দিয়েছে কিন্তু। আর এই গরুটার কাছে কিন্তু আমরা যেতেই পারি না, দাদাকে ছাড়া কেউ কিন্তু যেতে পারি না। এই দুষ্টু গরুটা কিন্তু সেই গরুটাই। তো এই যে দেখো কি ঘুমোচ্ছে, দুধের নেশাতে যে ঘুম দিয়েছে। তো এই যে নতুন সদস্য আরেকজন চলে আসলো। তো এই যে আরেকটা গরুরও কিন্তু আর কিছুদিন পরে কিন্তু বাচ্চা দেওয়ার, মানে এই যে লাল গরুটা দেখতে পাচ্ছ, বড় গরুটা ওর মা। তো এই যে ওর মাও কিন্তু আবার কয়েকদিন পরে কিন্তু আবার আরেকজন নতুন সদস্য নিয়ে আসবে। তো এই যে মানুষের হলে কীরকম বলো, হসপিটাল কত কিছু, নার্সিং হোম এটা সেটা, ডাক্তার কত কিছু লাগে না। আর দেখো প্রকৃতির কি নিয়ম, একা একাই সব কিছু ওদের ঠিক হয়ে যায় কিন্তু। তারপরে এই যে দেখো মেয়ে তো স্কুলে চলে গেছে, কি তাড়াহুড়ো করে স্কুলে গেল। এই যে বইটই সব অগোছালো করে রেখে গেছে, বলেছে মা যাওয়ার সময় বলে মা তুমি গুছিয়ে রাখবে কিন্তু। এই যে বই গুছিয়ে নিয়ে গেছে রুটিন দেখে কি কি নিবে। তো ও আবার একাই বই টইগুলো কিন্তু গুছিয়ে নিয়ে যায়। যখন ছোট ছিল তখন আমি আর কি গুছিয়ে দিতাম, তো এখন নিজে নিজে রুটিন দেখে গুছিয়ে নিয়ে যায়। তো এই যে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, তো সেগুলোই একটু গুছিয়ে রাখছিলাম। তো একটু তাড়াতাড়ি স্কুলে চলে গিয়েছিল, তো দাদা আবার কোথায় যাবে এর জন্য বলছিল যে একবারে নিয়েই যাবে, তো আবার বারবার আসবে না, তো এই যে এর জন্যই তাড়াহুড়ো করে চলে গিয়েছিল, বই বইগুলো গোছানোর আরও সময় পাচ্ছিল না। আর আমার মেয়ে যেন কি ঘরের মধ্যে থেকে কি কি বানাবে, কাগজ কেটে এটা দিয়ে রং দিয়ে এটা সেটা, মানে টুকিটাকি ঘরের মধ্যে যে দেখো ওগুলো কি বানিয়ে রেখেছে, ডরিয়েমনের মাথা, এগুলো যে বানিয়ে আবার কালার করে দিয়েছে। তো যেগুলো এখানে রেখে গেছে, তো ফেলে দেবো না, কষ্ট করে বানায়, ফেলে দিতেও কিন্তু কষ্ট লাগে। তো এসে যদি দেখে ফেলে দিয়েছি খুব কিন্তু রাগ হয়ে যাবে। তো এই যে দেখো বানিয়েছে, ও কিন্তু আর্ট শিখে না, নিজে নিজেই কিন্তু চেষ্টা করে, তবুও কিন্তু বেশ ভালোই হয়। কিন্তু আর্টে কিন্তু ওর খুব ঝোঁক ছিল, কিন্তু সব দিকটা না সামলে উঠতে পারছে না ওর বাবা।
তো আর্টে দেওয়া হয়নি মেয়েকে, নাচেরও ঝোঁক ছিল, তো নাচে দিয়েছিলাম ছোটোবেলায়। তো ওই যে দেখো ছোট ওই যে ডায়েরি বানিয়েছে, ছোট ডায়েরি বানিয়েছে, এইখানটায় এই যে কি রাব করে ও নিজেই বানিয়েছে এগুলো, একটু টুকিটাকি কি ঘরের মধ্যে থেকে থেকে বানাবে। তো যে যেটা বলছিলাম নাচে মানে দিয়েছিলাম, তারপরে ওই যে লকডাউন পড়েছিল। আর যেটা দেখো কি বানিয়েছে, একটা পেঁচা বানিয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। ও বললাম না ঘরে থেকে থেকেই বানাবে, এটা সেটা করবে। তো কি করবো, বকিও না সেরকম, বাচ্চা মানুষ কোথায় যাবেই বা কোথায়। তো যে যতক্ষণ টিভি দেখার একটু সময় দেখে, স্কুল প্রাইভেট, তো এই যে ঘরে টুকিটাকি এগুলো করে। আর এই যে বিছানায় দেখো পড়েছে সকালে, তো এই যে সব কিছু বই ওইখানটা ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। এমনিতে কিন্তু কোনো জিনিসও নষ্ট করে না সহজে, মানে এটা সেটাও বানাবে, রং কিনে দিতে হবে ওকে, রং দিয়ে এটা সেটা বানাবে, মানে কাগজ কাটবে, এটা কাটবে সেটা কাটবে, সেটাই কিন্তু করবে। তাছাড়া কোনো জিনিস নষ্ট করে না, একটা খেলনা জিনিসও নষ্ট করে না কিন্তু। সব ছোটোবেলার থেকে সব জিনিস রেখে দিয়েছি সুন্দর করে, খেলবেও না সেরকম, এটা সেটা বানাবে। আর এই যে দেখো চুল বেঁধেছে, একা একাই চুল বেঁধেছে, এগুলো এখানে রেখে গেছে, ওভাবেই তাড়াহুড়ো করে চলে গেছে। তো ওই যে চুলটাও একা একাই বাঁধবে, তো বলেছিলাম যে এবার ন্যাড়া করে দেবো, ন্যাড়াও করতে দিল না। তো আমি এখন এই যে রান্না বসাতে চলে যাব আবার, এর জন্য ভাবলাম একটু গুছিয়ে টুছিয়ে রেখে যাই। তো এই যে মানি প্ল্যান্ট গাছটা না এনেছিলাম, মানে রেখেছি ঘরে, মাটি দেইনি এখনও, মাটি একটা টব আনা হয়নি, তো জলে রেখেছিলাম, তো সেটা এখনও ভালো হচ্ছে না। তো এই যে রান্না বান্নায় চলে আসলাম, দুপুরে রান্না আমার যেহেতু, তো এই যে রান্না করবো, মা সবজি কেটে দিয়েছে। তো এই যে মুসুর ডাল নিয়ে এসেছে দাদা, মুসুর ডাল রান্না করব। আর কালকে কয়েক পিস মাছ আসে, সেই মাছ দিয়ে মানে একটা তরকারি, আর হচ্ছে এদিকে যে করলা, আর হচ্ছে গাছ থেকে যে কারকল পাড়ে পেরে দিয়েছিল সেগুলো এই যে ভাজা করে নেব। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। তো এদিকে সব রান্না হয়ে গেছে, এখন আমি এই যে ডালটা বসিয়ে দিয়েছি। তো ডালটা এই যে রান্না করছি, তো দুইটা কিন্তু প্রায় বেজে আসলো এদিকে। তো মেয়েকে আবার কিন্তু আমাকে আজকে আনতে যেতে লাগবে, তোমাদের বললাম, যেহেতু গরু বাচ্চা দিয়েছে দাদা, ওগুলো মানে করছিল, গরুটা যেহেতু দোয়াতে দেয় না, দোয়াতে কষ্ট হয় একটু, এর জন্য যেগুলো ওটা বাঁশ বেঁধে জায়গাটা ঠিক করছিল, তো এর জন্য আর ওকে আনতে যেতে পারেনি মেয়েকে। আর এই যে গরম থেকে আমি বেরিয়ে রান্না করে আবার সেই ছুটেছিলাম স্কুলে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তাড়াহুড়ো করে গিয়েছিলাম। এই গরমে আর ভিডিও একদমই করতে ইচ্ছে করছিল না, এত গরম দিয়েছে, রান্নাঘরে রান্না করতে করতে অস্থির হয়ে গিয়েছি। আর এদিকে আবার স্কুলে কিন্তু ছুটে গিয়েছিলাম, আর আমার এত খারাপ লাগতেছিল স্কুলে যাওয়ার সময় আসার সময়, মানে কি বলবো যে গরম থেকে বেরিয়ে গেছি না, এর জন্যই মানে প্রচণ্ড খারাপ লাগছিল, এর জন্য আর পরে তোমাদের সাথে সেটা আর শেয়ার করিনি ভিডিও। তো এই যে ডাল হয়ে গেছে, তো কড়াই টড়াই আর মাজার টাইম নেই এখন, এসেই হয়তো মাজবো। তো এইভাবে রান্নাঘরটা একটু খালি কোনো রকম গুছিয়ে তারপরে আমি কিন্তু চলে যাব। তো এই যে আড়াইটার দিকে ওদের আবার ছুটি হয়ে যায়, দুটার মতো বেজে গেছে কিন্তু।
তো এই যে রান্নাঘরটাকে কোনো রকম করে একটু গুছিয়ে রেখে চলে যাই, এইভাবে এলোমেলো করে ফেলে রেখে যেতেও ভালো লাগছিল না। তো এই যে রান্না বান্না তো হয়ে হয়ে গেল। তো এই যেদিকে এখন একটু গুছিয়ে কোনো রকম করে তারপরে রেখে চলে যাব। তো পরে এসে তারপরে বাকি কাজ যা থাকবে সেগুলো সারবো। তো আগে মেয়েকে তো নিয়ে আসি, যেতেই তো আমার আধ ঘন্টা লেগে যাবে। সেই দুই কিলোমিটার রাস্তা বলো, আর এই গরমে দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তায় এই গরমে হেঁটে যাওয়া আধ ঘন্টা লেগেই যাবে আমার যেতে যেতে। তার মধ্যে শর্টকাট একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে এখন যাওয়া যায় না, জল হয়ে গেছে। তো ওই যে রাস্তা দিয়ে ঘুরে যাব, অনেকটা সময় লেগে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করছি না, এই অবধি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।